ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? একেবারে শান্ত সোনার ছেলের মতন দেখি মাথা নিচু করে আছো, কিচ্ছু বুঝো না, দুধু খাও।
বস, আপনার জুতা পাহারা দিবার জন্যই তো গেটের দাঁড়িয়ে আছিলাম।
এসে দেখি আপনার জুতা কেরাবানি ছিঁড়া থিয়ে চলে গেছে।
ওখানে যা কি করছালা?
গুলি করছিলাম বস।
গুলি করছো না ছিঁড়ছ? গুলি করলে তো মার্ডারের খবর পাইতাম, পাঁচটা মার্ডার করতি। এই শালার বেটা শালা, গুলি করতে পারো না, হাতে কাক নাই।
বস, আপনার জুতা বাঁচাবানি গিয়ে অনেকক্ষণ যুদ্ধ করছি, একটা গুলি লাগাতে পারি নাই।
এই কুত্তার বাচ্চারা, যে কয়টা পাঠাইছি ওই কয়টাই তো ফেরত আইলি, দুইটা কমাইতি, দুইটা মরে গেতি, তাইলে সে না বুঝতাম যুদ্ধ করছ। এই পিস্তল ঘোর। আজকাল থেকে তোকে কয় শালারে যেন এই সীমানার মধ্যে না দেখি। আমার নাম নিয়ে যদি কোন জায়গায় চান্দাবাজি করস আর টাকা নিচস, তাইলে কিন্তু একদম হোগার মতো সিলমাইরা দিমু। বাচ্চারা।
আরে ডিপজল কাকু, সকাল সকালে তো হাল্লা করতেছো কে?
গুরুত্বপূর্ণ আলোচনা করতাছি, এখান থেকে যা।
ওরে আল্লাহ রে, বসে জুতা না তেনা তেনা হয়ে গেছে গা।
এখান থেকে বাইরে।
তোমার জুতা যে দেড়টা বাজাইছে তার খবর নিবা না নাকি?
এটার জন্য আমার লোক আছে, যা।
ডিপজল কাকুর জুতা যে কাটা ছিঁড়ছে তা তো আমি দেখছি। তাহলে থাক গা, না কইলাম যাই গে তাহলে।
এই দাঁড়া, এদিকে আয়। বুঝছি তোর সাথে একটা মিলমিশ না করলে আমার হবে না। আয়, গন্ডগোল মিটিয়ে ফেলাই, বুকে বুক মিলাই।
আরে কাকু রাখো, তোমার সাথে কোলাগুলি যে করমু, তোমার যে ভুড়ি, তোমার সাথে কোলাগুলি করে ফের পামু কি আমরা?
কি করি এখন?
তাহলে হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক।
ভালো বুদ্ধি দিচ্ছ, এত বুদ্ধি লয়ে ঘুমাও কেমনি?
ঘুমাই না তো, হার রাত মেরে আমরা জনি সিং এর ভিডিও দেখি।
আরে ডিপজল কাকু, খালি ওর সাথে হ্যান্ডশেক করেন, আমার সাথে হ্যান্ডশেক করেন, আমার সাথে।
পরে বিশ্বাস করে কোন হালায়, তুই তো আমার একবার নকল মাল ধরায় দিচ্ছ। আমার টাকা বাইর কর, টাকা বাইর কর।
ধরেন ডিপজল কাকু।
সাজা ওজা খতম, এলাকা ক্যাটা করছে এই কামটা।
আরে ডিপজল কাকু, কোন কামটা?
আমার জুতা ছিঁড়ছে কেটা?